আসসালামু আলাইকুম, Sadia's Rannaghor চ্যানেলে সবাইকে স্বাগতম। অনেক মজার মজার ছয় রকমের ভর্তার রেসিপি দেখার জন্য। আর একই ভর্তা তৈরিতে কোনো মাছ বা মাংসের প্রয়োজন নেই, শুধুমাত্র ছয় রকমের সবজি দিয়ে তৈরি আজকের ভর্তা রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে ফ্রাই প্যানে 2 টেবিল চামচ সয়াবিন তেল গরম করে তাতে 20টা শুকনো মরিচ দিয়ে ভালো করে ভেজে নিব। মিডিয়াম আঁচে এই শুকনো মরিচগুলো ভেজে নিলে মরিচগুলো অনেক মচমচে হয়। এবার ওই তেলে 15 কোয়া রসুন তেলে ভেজে নিব, যেন রসুনের কোয়াগুলো তাড়াতাড়ি ভাজি সিদ্ধ হয়ে যায়। ওই তেলে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে অল্প আঁচে ভেজে নিব, তবে পেঁয়াজ কুচিগুলো ব্রাউন না হয়ে যায়, এরকম কষকষে থাকতেই উঠিয়ে নিচ্ছি। শুকনো মরিচের বোটাগুলো তাড়াতাড়ি সারিয়ে নেব। এবার মরিচগুলো ও ভেঙে ভাজা পেঁয়াজ ও ভাজা রসুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার সিদ্ধ করা কাঁচা পেঁপেগুলো ভালো করে মেশ করে নেব। মেশ করা কাঁচা পেঁপে এ দিয়ে শুকনো মরিচ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
হয়ে গেল আমার কাঁচা পেঁপে ভর্তা। এখন এই ভর্তাটা একটা প্লেটে তুলে নেব। আমার কাঁচা পেঁপে ভর্তা, একটা সেদ্ধ আলু আর একটা ডিম আগে রেখে শুকনো মরিচ ভর্তা আর হচ্ছে ধনে পাতা দিয়ে ভালো করে ডিম আলু ভালো করে ভর্তা করে নিব।
তৈরি হয়ে গেল ডিম আলু ভর্তা। ডিম আলু ভর্তাটা আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবার সিদ্ধ করা ঢেঁড়স ভালো করে মেশ করে তারপর এর মধ্যে আগে রেখে পেঁয়াজ মরিচের ভর্তা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার ঢেঁড়স ভর্তা। এবার এই ভর্তাটা আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। পটলগুলো ভালোভাবে সিদ্ধ করে এখানে আগে থেকে পেঁয়াজ মরিচের ভর্তা, লবণ আর ধনে পাতা দিয়ে ভালো করে চটকিয়ে পটল ভর্তা তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার পটল ভর্তা। একটা পাত্রে পটল ভর্তাটা আমি তুলে নিচ্ছি। এরপর বেগুনটা আমি পেঁয়াজ, লবণ, মরিচ গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে একটা ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। এরপর এর আগে রেখে পেঁয়াজ মরিচের ভর্তা, ধনে পাতা দিয়ে বেগুনটাকে ভালো করে মেশ করে নিব। তৈরি হয়ে গেল আমার ভাজা বেগুনের ভর্তা। এরপর ভাজা বেগুনের ভর্তাটা আমি একটা প্লেটে তুলে নেব। আমি প্রথমে এ মিষ্টি কুমড়াটা হলুদ আর লবণ মরিচ গুঁড়া ভাজা মিষ্টি কুমড়ার সাথে আগে থেকে পেঁয়াজ মরিচের ভর্তা আর ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে একটা ভর্তা তৈরি করে নিব। কত সহজে মজাদার ভর্তা তৈরি হয়ে গেল। প্রতিটি ভর্তাতে পেঁয়াজ, মরিচ, স্বাদ মতো লবণ, তেল পরিমাণ মতো ব্যবহার করতে হয়। আজকে 6 পদের ভর্তা রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, পাশে বেল আইকনকে অবশ্যই অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।